আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে চলো ভাত খাবো, তোমাদের সাথে কথা বলবো। আর দেখো কি কি রান্না করেছে মন, তোমাদের সাথে শেয়ার করি।
তো এই তো দেখো, প্রথমে দেখাচ্ছি তরকারি কি রান্না করেছে। নতুন আলু দিয়ে চিংড়ি মাছ, এই দেখো নতুন আলু দিয়ে সুন্দর করে চিংড়ি মাছ ভুনা করেছে। এই যে কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর করে মজা করে। হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে নতুন আলু দিয়ে ভুনা করেছে এখানে। আর এখানে টমেটোর টক রান্না করেছে, দেখছো অনেক মজা করে টমেটোর টক রান্না করেছে, দেশি টমেটো একদম।
তো আজকে হচ্ছে সারাদিন খাবার খাইনি, সারাদিন একদম সারাদিন বলতে সারাদিন খাবার খাইনি, খাবার খাইনি। রাত বাজে এখন নয়টা। একটু শপিংয়ে গেছিলাম, মানে মার্কেটে গেছিলাম আর কি, বউ শাশুড়ি একটু মার্কেটে গেছিলাম। তো একটু শপিং কেনাকাটা আছে, তো ওইগুলা শেষ করলাম। লাস্ট যে কেনাকাটাটা, একদম লাস্ট মুহূর্তে যে কেনাকাটাটা সেটা শেষ করলাম। তো এখন সারাদিন পর ভাত খেতে বসছি, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে মুন রান্না করেছে হচ্ছে দেখো বড় চিংড়ি মাছ দিয়ে, একদম বড় বড় চিংড়ি মাছ দিয়ে তোমার নতুন আলু দিয়ে হালকা ঝোল করে রান্না করছে। এটা খেতে এত মজা হয়, মুনের হাতেরটা অনেক মজা হয় মাশাল্লাহ। আর এখানে টমেটোর টক রান্না করেছে। আর সারাদিন তো আমরা খাই নাই, শুধু আরিফ আর ইরফান খাইছে। এই যে টমেটো টক রান্না করছে, দেশি টমেটো, হ্যাঁ দেশি টমেটো দিয়ে টক রান্না করছে। আর হচ্ছে চিংড়ি মাছ, এই যাও চিংড়ি মাছ আলু দিয়ে, নতুন আলু দিয়ে সুন্দর করে রান্না করছে। তো চলো এখন খাই, হ্যাঁ তোমাদের সাথে একটু শেয়ার করি। ইরফান, ইরফান ভাত নিতেছি, ভাত। ও মুন আবার খাইয়া আবার সাদিয়ার কি একটুখানি কেনাকাটা আছে, আর সাদিয়া আবার মুনরে নিয়ে চলে গেছে। মুন আসছে আমার সাথে মার্কেট থেকে। আমি গেছিলাম একদম ধানমন্ডিতে, হ্যাঁ ধানমন্ডিতে গেছিলাম, ওখানে একটু শপিং ছিল, ওখানে কেনাকাটা শেষ করা, নিউ মার্কেট আইসা নিউ মার্কেট থেকে কিছু কেনাকাটা শেষ করা, তারপর মুনকে নিয়ে বাসায় আসছি। মুন তাড়াহুড়া করে অল্প একটু ভাত খাইছে, খাইয়া তারপরে আবার সাদিয়ার সাথে রাজধানী মার্কেটে গেছে। সাদিয়ারও লাস্ট কিছু মানে কেনা দরকার ছিল, সেটা কিনতে গেছে। বিয়ে শাদির ব্যাপার বুঝো না, বিয়ে শাদির ব্যাপার তো এমনই হয় না। বিয়ে শাদির জন্য মানে কি বলবো, বিয়ে শাদির জন্য একদম মানে ইয়ে করতে করতে, শপিং করতে করতে, দৌড়াইতে দৌড়াইতে একদম অবস্থা টাইট। তো চলো তরকারিটা নেই, এই যে এটা নেই, চিংড়ি মাছের ভুনাটা নেই আগে। হ্যাঁ চিংড়ি মাছের ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়। এখনো খাই নাই তো, মজা হয়েছে মনে হইতেছে কালার দেখা আর মানে ঘ্রাণ শুনা মনে হইতেছে অনেক মজা হবে। তো বিসমিল্লাহ করে নেই তো।
দেখো চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছে, নতুন আলু। নতুন আলু খাইতে খুবই মজা লাগে এখন, নতুন নতুন বের হয়েছে তো ভালোই লাগে। এই যে নিয়ে নিলাম নতুন আলু দিয়ে। দাঁড়াও কাঁচামরিচ নিয়ে আসি। এই যে কাঁচামরিচ আনছে, এগুলো ঝাল আছে, প্রচুর ঝাল আজকে আনছে সকালবেলা। তো এই মরিচটা দিয়ে খাবো। হুম, মরিচগুলো দিয়ে আমার ঝাল খাইতে ইচ্ছে করতেছে, এই জন্য কাঁচামরিচ নিলাম। ঝাল খাইতে খুবই মানে মন চাইতেছে, সারাদিন খাই না তো মনে হইতেছে ঝাল ঝাল করে খাইলে ভাতটা তাহলে খাইতে পারবো মনে হয়। আর খুব খিদা লাগছে, খুবই খিদা লাগছে, প্রচণ্ড খিদা লাগছে। তরকারি মরিচ খাবো না, কাঁচা মরিচ খাবো। বিসমিল্লাহ। হুম হুম ঝাল আছে, ঝাল আছে। আমি ভাবছি ঝাল নাই, ঝাল আছে। হুম, অনেক ঘ্রাণ, প্রচুর ঘ্রাণ মরিচটার মধ্যে। হুম হুম ঘ্রাণও আবার ঝালও, দিয়ে বানিয়ে করছে। তরকারিটা অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ দিয়ে আমাদের বাসা আলু দিয়া ভুনা করলে এটা সবাই পছন্দ করে। ঝাল আছে, প্রচুর ঝাল মরিচগুলো।
চোখ দিয়ে বানিয়ে পড়ছে। দুইটা খাইছি এমন বড় বড়, আরো তিনটা জাল আছে। বললাম না আমার জাল খাইতে ইচ্ছা করতেছে, জাল খাইতে ইচ্ছা করতেছে, আজকে জাল খামুই। ইরফান ভাত খাও নাই কেন? হুম, প্রচুর জাল। তিনটা মরিচ খাইছি বড় বড়। উমা কুমা আমার মুখ জ্বলে যেতেছে আজকে। খামুই খামু, মরিচ খাইতে ইচ্ছা করছে।
হুম, এই দুইটা রয়ে গেছে, খাইতে পারবো না, ঝাল আর না। মরিচটা খাইতে ইচ্ছা করছে, খাইলাম, ভালো লাগলো, কিন্তু প্রচুর দাম। আমার জিব্বা মিব্বা জ্বলে যেতে পারে। সারাদিন পরে ভাত খেলাম, সারাদিন পরে ভাত খেলাম। রাত বাজে নয়টা, আর খামু না রাত্রেবেলা, আর খামু না রাত্রেবেলা। এখন সারাদিন নামাজ পড়তে পারি নাই, সব কাজে নামাজ আমি পড়মু। ভাত খাইয়া সুন্দর মতো অজু করমু, ওইটা সুন্দর মতো সারাদিনের কাজা নামাজ আদায় করবো। এই যে টক দিয়ে নিলাম, বুঝছো, টকটা কিন্তু সেই মজা, দেশি টমেটোর টক। হুম, অনেক মজা। আগামীকালকে কি কি শপিং করছি বিয়ের জন্য, তাহলে সব তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি বাঁচায় রাখে আর কি, ইনশাআল্লাহ। মিনু অক্ষরে উপরে উঠে গেছে গা।
দুষ্ট দুষ্ট উপরে উঠছো কেন? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। বেশি কথা বললাম না, এনার্জি নেই, সারাদিন মার্কেটে ছিলাম তো এনার্জি নাই, তোমার সাথে তোমাদের সাথে বেশি হাসি মজাক করতে পারলাম না, বেশি কথা বলতে পারলাম না। হুম আর এনার্জি সব নষ্ট মার্কেটে ঘুরে ঘুরে। এখন খাওয়া দাওয়া করলাম, একটু হালকা রেস্ট নিমু, নিয়ে তারপরে ভালো করে উজু করমু, সুন্দর করে উজু করে পুরা কাজা নামাজ পড়তে হবে। তো ভালো থাকবা, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। তারপরে নামাজ পড়ে ঘুমাই যাবো। সবাই ভালো থাকবা।